আসসালামু আলাইকুম। আজ 23শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। ইংলিশ ভোকাবুলারির নতুন 5টি শব্দ আজ আমরা জানব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। মাথা ঘোরা বা উত্তেজিত হওয়াকে আমরা ইংলিশে বলতে পারি গিডি। এটি একটি অ্যাডজেক্টিভ, spelling GIDDY। হাসি খুশি ভাব বা আনন্দকে আমরা ইংলিশে বলতে পারি মার্থ। এটি একটি noun, spelling MIRTH, mirth. সম্মুখ পৃষ্ঠ বা মুখ্য দিককে আমরা ইংলিশে বলতে পারি Obverse. এটি একটি noun, spelling OBVERSE, obverse. বাঁকানো বা ঘুরিয়ে দেওয়া বা বিপথে চালিত করাকে আমরা ইংলিশে বলতে পারি Deflect. এটি একটি verb, spelling DEFLECT, deflect. এবং আর্দ্র ও স্যাঁতসেঁতে বা আর্দ্র ও গুমোট বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Dank. এটি একটি adjective, spelling DANK, dank. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। As the giddy crowd erupted in mirth, the knight raised his shield to deflect the blow, revealing on its obverse a dank, an ancient symbol long forgotten. অসংখ্য ধন্যবাদ।